Light off, light off. জ্বালাতে বলুন, জ্বালাতে বলুন, লাইটটা জ্বালিয়ে দিতে বলুন, লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা জ্বালাতে বলুন, লাইট জ্বালিয়ে, হ্যাঁ জ্বালিয়ে দাও।
Down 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 down. Start কর, স্টার্ট কর, চালো চালো। আরে কারবাই কর, এক এক করে নিয়ে আয়, নিয়ে আয়, যাকে যেটা বলেছি। Light light down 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 down. Start কর, স্টার্ট কর, চালো চালো।
জি দাদা, কি দেখলেন এখানে এসে?
আজকে স্টেশন থেকে নামার পরে একটা সারা জীবনের অভূতপূর্ব একটা সাক্ষী হয়ে থাকলাম। কী সাক্ষী সেটা? দেখি সাইরেন বাজছে। হঠাৎ করে আমরা সব বসে পড়লাম, স্টেশন অন্ধকার হয়ে গেল। তার পর মুহূর্তে দেখতে পেলাম যে কি ভারতীয় রেল একটা ব্যবস্থা নিয়েছে কি মক ড্রিল। সে উদ্দেশ্য কি সচেতনমূলক বার্তা। ভারতবর্ষের যে জঙ্গি হাম হামলা হয়েছিল, সে হামলাতে নিরীহ ভারতীয় ছাব্বিশ জন মারা গিয়েছিল, তার প্রত্যাঘাত আমরা দিয়েছি এবং সে প্রত্যাঘাতের জন্য যদি পাকিস্তান আমাদেরকে কোনোরকমভাবে আক্রমণ করে, তার আগে আমরা সচেতনমূলক আমরা প্রস্তুতি নিচ্ছি। সেই জায়গায় আজকে ভারতীয় রেল যেভাবে সচেতনমূলক বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে, সে সাধারণ রেলযাত্রী হিসাবে যথেষ্ট আমরা খুশি। এবং আগামী দিনে শুধু রেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এবং আমি আবেদন করব প্রশাসনের কাছে, সমস্ত মানুষের কাছে যেন এই মকড্রিল ব্যবস্থা করা হয়, যাতে সচেতনমূলক বার্তা দেওয়া হয়। এবং সেই সঙ্গে ধন্যবাদ দেবো ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে এবং ভারতীয় রেলকে। এই মকড্রিলের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে আরও এই সচেতনমূলক বার্তা যেন দ্রুত ছড়িয়ে পড়ে, এটা আমি আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন।